তারকেশ্বরে অবৈধ টোটো আটকাতে টোটো ইউনিয়নের অনির্দিষ্টকালের বন্ধের ডাক। দিন দিন অবৈধভাবে তারকেশ্বর শহর জুড়ে টোটো গাড়ি বৃদ্ধির কারণে অনির্দিষ্টকালের বন্ধের ডাক দিল তারকেশ্বর শহর তৃণমূল টোটো ইউনিয়ন। এদিন ইউনিয়নের পক্ষ থেকে তারকেশ্বর শহরের সমস্ত টোটো চালকরা তাদের গাড়ি পরিষেবা বন্ধ রেখে বন্ধে সামিল হন। এদিন তারা তিন দফা দাবি রাখেন, যেমন নিত্যদিন তারকেশ্বর শহরে অবৈধ টোটো গাড়ি ঢুকে যাওয়ায় যানজটের সৃষ্টি হচ্ছে, তাই তারকেশ্বর পৌর এলাকায় নতুন টোটো পরিষেবা বন্ধ, আরেক মালিকের একটি টোটো পরিষেবা এবং নেশা করে যাত্রী পরিষেবা দেওয়া চালকদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা দাবি নিয়ে তারকেশ্বর শহর তৃণমূল টোটো ইউনিয়ন দ্বারস্থ হন। এদিন দুপুরে তারকেশ্বর শহর তৃণমূল টোটো ইউনিয়নের সম্পাদক বরুণ পোদ্দার, সহ সম্পাদক কার্তিক দাস সহ টোটো চালকরা নতুন বাসস্ট্যান্ড থেকে মিছিল সহকারে পায়ে হেঁটে তারকেশ্বর থানা এবং পৌরসভায় ডেপুটেশন দেয়। এই বিষয়ে তারকেশ্বর শহর তৃণমূল টোটো ইউনিয়নের সম্পাদক বরুণ পোদ্দার সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আমাদের দীর্ঘদিনের কয়েকটা দাবি ছিল, দাবিগুলো খুবই সামান্য। দীর্ঘ 7 বছর ধরে আমরা একই দাবি জানিয়ে আসছি, তো কোনো এখনও পর্যন্ত সেরকম আশানুরূপ ফল আমরা কিন্তু কিছু পাইনি।
কি কি দাবি আছে আপনাদের?
দাবিগুলি হলো সামান্য আমাদের তিনটে দাবি। 1 নম্বর দাবি হচ্ছে নতুন টোটো যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে শুধু আমাদের যে রুজি রুটির অসুবিধা হচ্ছে তা কিন্তু নয়, তারকেশ্বরের সাধারণ পথ চলতি মানুষ তাদেরও অসুবিধা হচ্ছে। বিভিন্ন রকমভাবে জ্যামজটের যে একটা অসুবিধা পড়ছে বিভিন্ন তারকেশ্বরের রাস্তা আপনারা প্রত্যেকেই জানেন যারা রয়েছেন এবং তারকেশ্বরে যারা প্রতিনিয়ত যাতায়াত করেন, যে তারকেশ্বরের রাস্তা খুবই সংকীর্ণ এবং সরু। দিনের পর দিন রাস্তা কিন্তু অবৈধ টোটো দখলে চলে যাচ্ছে। এটা একটা আমাদের দাবি। 2 নম্বর দাবি হচ্ছে একটা মালিক, সে তার অনেক টাকা আছে, সে তিনটে চারটে করে টোটো কিনে বিভিন্ন রকম ছেলেদেরকে দিয়ে রেখে দিয়েছে। তো তার ফলে কি হচ্ছে, যে প্রকৃত যার প্রয়োজন টোটোটা তাদের জন্যই চলে, যে এখানে যারা বেরোজগার আছে তাদের জন্য টোটোটা কিন্তু একটা উপার্জনের রাস্তা হিসাবে হয়েছিল, কিন্তু এটা আজকে একটা ব্যবসায় দাঁড়িয়ে গেছে। তো এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে, যে এগুলো আমরা কিন্তু আর মানছি না। যে যার টোটো সেই মাত্র চালাবে, তার বাইরে আর কেউ চালাতে পারবে না। তার জন্য প্রশাসন যে ব্যবস্থা নেয় নেবে। আর 3 নম্বর হচ্ছে দাবি, যে অনেকে দিনের বেলা এবং রাতের বেলায় বিভিন্ন রকম মাদক দ্রব্য সেবন করে টোটো চালাচ্ছে, যার ফলে বিভিন্ন রকম বিভিন্ন সময় দুর্ঘটনার শিকার হচ্ছে এবং যার ফলে হয়তো ভুল করছে একজন, তার জন্য বদনাম হচ্ছি আমরা সবাই। তো এটা প্রশাসন আর প্রশাসক দুজনকেই নজর রাখতে হবে, কেননা আমরা যখন তাকে ধরতে যাচ্ছি তখন কী হচ্ছে, একটা অন্যরকম পরিস্থিতি একটা তৈরি হচ্ছে, আবহাওয়া তৈরি হচ্ছে, বিভিন্ন রকম রাজনৈতিক দলের সেখানে নাম ভাঙানো হচ্ছে। তো আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আমরা এই মুহূর্তে পারছি না। তাই প্রশাসনের কাছে এবং প্রশাসকের কাছে আমাদের আবেদন যে আমাদের এই তিনটি দাবি মানতে হবে, না হলে আমরা অনির্দিষ্টকালের জন্য কিন্তু টোটো বন্ধের একটা সিদ্ধান্তে এসেছি। তো এবার প্রশাসন আর প্রশাসক জানবে যে কি করে যাত্রী পরিষেবা দেবেন। একমাত্র আমরা শুধুমাত্র জরুরি পরিষেবা বাদ দিয়ে কোনো রকম আর টোটো আমরা চালাচ্ছি না।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার 24, নর্থ লেক রোড, পুরুলিয়া।